এখন তো আমি স্ক্রোল করলেই দেখি এক একজন কোথা থেকে এসে বলতেছে আমার বয়ফ্রেন্ড বা জামাইয়ের এত লাখ টাকা ইনকাম থাকতে হবে, এত কোটি টাকা ইনকাম থাকতে হবে। আরে বাবা, তুমি আগে কি কামাও সেটা দেখো, তোমার নিজের যোগ্যতাটা কি। সো আমি আসলে আমার যোগ্যতার বাইরে আমি কোনো কিছু চাই না। আমি বিশ্বাস করি আমি যেরকম সেরকম একটা মানুষই আল্লাহ আমার কপালে রাখবে। আর ইনকামের ব্যাপারটা এভাবে বলা উচিত না। তবে আমার ফ্যামিলি যেভাবে আমাকে বড় করেছে বা আমি নিজে আর্ন করে নিজেকে যেভাবে চালাই, খুব স্টেবল একটা অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। সো আমি আসলে আমার সমপর্যায়ের কাউকেই চাই, খুব বেশি লাক্সারি আমি চাই না।
হুম।
আম, বাড়ি গাড়ি আমার ফ্যামিলির আছে, সো অফকোর্স বাড়ি গাড়ি তো থাকতেই হবে। মানে আমি বলছি না খুব লাক্সারি লাগবে, কিন্তু আমি যে লাইফস্টাইলে অভ্যস্ত সেটা আমাকে দিতে পারবে, তার জন্য যাতে আমার লাইফস্টাইল ডাউনগ্রেড না করতে হয়, এরকম হলেই আমি হ্যাপি।
আচ্ছা, প্রেম করার জন্য কেমন ছেলে আপনার পছন্দ?
এটা বলেই দিচ্ছি,
না, সেটা তো আপনি আহ, বলছেন আহ, যে কবি কবি ভাব, সেটা তো আপনি বলছেন,
কবি কবি ভাব বলি নাই।
তবে কোন জেলার ছেলে হলে হচ্ছে?
মানে কি রকম, কোন জেলার ছেলে সেটা বলুন।
হ্যাঁ, হ্যাঁ।
কুমিল্লা আর চিটাগং বাদে অন্য যে কোনো যে কোনো জেলা হলে, আবার বলি কুমিল্লা আর চিটাগং বাদে যে কোনো জেলার ছেলে হলে চলবে। ও অলসো বরিশাল বাদে,
কেন,
কেন কুমিল্লা বরিশাল কেন বা
মানে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম কেন?
কারণ কুমিল্লা বরিশাল চিটাগং এর ছেলেদের সাথে, মানে আমি বলতেছি না এখানে পার্সোনাল কোনো ইস্যু, বাট আমার চোখে দেখা এ ধরনের ছেলেরা আসলে একটু কেমন জানি হয়।
না, আমি শুনছি যে বরিশালের ছেলেরা বেশি রোমান্টিক হয়, আপনি কি মনে করেন?
এটা আসলে জেলা ভেদ করে না, রোমান্টিক এটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে। একটা জেলা থেকে আসছে দেখে তার সে রোমান্টিক বেশি হবে, এটা তো কোনো লজিক্যাল কথা না।
ব্রাহ্মণ?
না, ব্রাহ্মণবাড়ির ব্যাপারে জানি না। মানে আমার এটা কোথা থেকে বিলং করে তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট সে মানুষটা কীরকম বা তার ফ্যামিলি আপব্রিঙ্গিং কীরকম।
হুম।
সো কোন জেলা কি, এগুলা খুবই লজিক্যাল এক্সপ্লেনেশন আমার মনে হয়। একটা মানুষের শিক্ষাগত যোগ্যতা বা তার ক্যারিয়ার কীরকম, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কীরকম, বা সে আমাকে নিয়ে অবসেসড কিনা, আমাকে পাগলের মতো ভালোবাসে কিনা, এগুলো আমার কাছে ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, কুমিল্লার আহ, ছেলে, বা চট্টগ্রামের ছেলে, বরিশালের ছেলে ছাড়া কোন জেলার মানুষ বেশি পছন্দ আপনার? মানে এটা তো অপছন্দের কথা বললেন, পছন্দ মানে কোন জেলা থাকতে পারে?
আমার আব্বু নারায়ণগঞ্জের, সো আব্বু আব্বু is quite handsome and আব্বু একজন ভালো মানুষ। সো নারায়ণগঞ্জের ছেলেকে আমি একটু প্রায়োরিটি দিতে পারি।
তাহলে কি বাপ্পি চৌধুরী নায়ক, বাপ্পি চৌধুরীর বাড়ি নারায়ণগঞ্জ, উনি মেয়ে খুঁজছেন বিয়ের জন্য,
আহ, না, বাপ্পি চৌধুরী আসলে আমার যেরকম ছেলে পছন্দ নেই এরকম না।
আপনার কিরকম ছেলে পছন্দ?
আমার পছন্দ অনেক ওয়েল এডুকেটেড, অনেক ক্লাসি, সফিস্টিকেটেড ছেলে।
আচ্ছা ঠিক আছে, যাই এবার।